হ্যালো স্যার, সর্বপ্রথম চাকরি প্রত্যাশীদের অভিনন্দন জানাই। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। সম্প্রতি ইউএস বাংলা এসএসসি পাশে বিমানবন্দরে চাকরি দিচ্ছে, তাই ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে আপনারা বিস্তারিত জানতে পারবেন। ইউএস বাংলা এয়ারলাইন্স নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। দেশের অন্যতম বৃহৎ বেসরকারি বিমান সংস্থা ঢাকা বিমানবন্দরে জিএসই অপারেটর ড্রাইভার পদে একাধিক জনবল নিয়োগের জন্য এই বিজ্ঞপ্তি দিয়েছে। গতকাল 28 এপ্রিল থেকেই আবেদন নেওয়া শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী 13 মে পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আরও বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। এক নজরে ইউএস বাংলা এয়ারলাইন্সের নিয়োগ বিজ্ঞপ্তি 2025। প্রতিষ্ঠানের নাম হচ্ছে ইউএস বাংলা এয়ারলাইন্স। চাকরির ধরন হচ্ছে বেসরকারি চাকরি। প্রকাশের তারিখ হচ্ছে 28 এপ্রিল 2025। পদ ও লোকবল নির্ধারিত নয়। চাকরির খবর ঢাকা পোস্ট জবস। আবেদন করার মাধ্যম অনলাইন। আবেদন শুরুর তারিখ হচ্ছে 28 এপ্রিল 2025। আবেদনের শেষ তারিখ হচ্ছে 13 মে 2025। Official website https:usbair.com। এই ওয়েবসাইটে আপনারা বিস্তারিত জানতে পারবেন। আবেদন করার লিঙ্ক অফিসিয়াল নোটিশের নিচে। প্রতিষ্ঠানের নাম হচ্ছে ইউএস বাংলা এয়ারলাইন্স। পদের নাম হচ্ছে জিএসই অপারেটর ড্রাইভার। পদ সংখ্যা নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা কমপক্ষে এসএসসি পাস ও ন্যূনতম জিপিএ 3 থাকতে হবে। অন্যান্য যোগ্যতা বিআরটি কর্তৃক ইস্যুকৃত বৈধ পেশাদার ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, হালকা, মাঝারি, ভারী। জিএসই অপারেটর হিসেবে যে কোনো এয়ারলাইন্সে কাজ করার অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। অভিজ্ঞতা কমপক্ষে 5 বছরের অটো এবং ম্যানুয়াল গাড়ি চালানোর বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। চাকরির ধরন হচ্ছে ফুল টাইম। কর্মক্ষেত্র বিমানবন্দরে। প্রার্থীর ধরন শুধু পুরুষ। বয়সসীমা 25 থেকে 35 বছর হতে হবে। কর্মস্থল ঢাকা শাহজালাল বিমানবন্দর। বেতন 30,000 টাকা মাসিক। অন্যান্য সুবিধা সপ্তাহে 2 দিন ছুটি। ঢাকা বিমানবন্দরে কর্মরতদের ডিউটি শিডিউল অনুযায়ী সকলের নাস্তা, দুপুরের খাবার, রাতের খাবার, উৎসব ভাতা। প্রবেশন পিরিয়ড শেষে বাৎসরিক 2টি উৎসব ভাতা প্রদান করা হবে। চিকিৎসা বিমা সুবিধা এছাড়াও কোম্পানির নিয়ম অনুযায়ী আরও অন্যান্য সুবিধা প্রদান করা হবে। আবেদন যেভাবে আগ্রহী প্রার্থীরা আবেদন করতে ও বিস্তারিত বিজ্ঞপ্তিটি দেখতে এখানে ক্লিক করুন। আবেদনের শেষ সময় আছে 13 মে 2025। এখন আবেদনটি দেখার জন্য ক্লিক করতেছি। এই ক্লিক করলাম। এই যে ক্লিক করার পরে যে আপনারা এই বিজ্ঞপ্তিটি দেখতে পাচ্তেছেন, এগুলো সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হয়েছে।
হ্যালো ভিউয়ার্স, অবশ্যই আপনাদের বিডি জবসে অ্যাকাউন্ট থাকতে হবে। আবেদন করার জন্যই অ্যাপ্লাই নাওয়ে ক্লিক করবেন। ওকে, হ্যালো ভিউয়ার্স, এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটিতে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদেরকে অশেষ ধন্যবাদ।